27তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চড়কতলায় দিঘিরপাড় বকুলতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন ও বরিষ্ঠ নাগরিকদের সম্মাননা সভা।
New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা।
1 জানুয়ারি 2024 সোমবার রায়দিঘি বিধানসভার দিঘিরপাড় বকুলতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চড়কতলায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস মহাসমারোহে পালিত হলো। এই প্রতিষ্ঠা দিবস জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পাশাপাশি বরিষ্ঠ নাগরিকদের সম্মাননা প্রদান ও অসহায় দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, দিঘিরপাড় বকুলতলা পঞ্চায়েতের প্রধান অশোক কাঁসারি, দিঘিরপাড় বকুলতলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ প্রামাণিক, দিঘিরপাড় বকুলতলা অঞ্চল ব্লক এবং অঞ্চলের বিভিন্ন নেতৃবর্গ।
27তম পার্টির প্রতিষ্ঠা দিবস। 1998 সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি জানুয়ারি 1 তারিখে আমাদের দল ঠিক করেছিল, তৃণমূল কংগ্রেস। সেইটা আজকে 27তম বছর, 2024 সাল 1 জানুয়ারি। আমাদের পার্টির আজকের যে মানে প্রোগ্রামগুলো হয়েছে, সকালে আমাদের কর্মী সম্মেলন হয়েছে, 14টা বুথ ছিল, তাদের মাধ্যমে সাতজন করে আমরা তুলে নিয়েছিলাম কোর কমিটি হিসাবে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমএলএ সহ আমার ব্লক কমিটি, অঞ্চল কমিটি সবাই থেকে আজকের সম্মেলন আমরা সাফল্য করতে পেরেছি। আমাদের যেটা চিন্তা ভাবনা, আগামী দিনে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে সবাই একমত হয়ে আগামী দিনে যাতে করে আমরা আরও বেশি সাফল্য করতে পারি, সেজন্য কিন্তু আমাদের আজকের সম্মেলনটা করা হয়েছে।
আজকে কটা অঞ্চল নিয়ে করা হচ্ছে?
আজকের আমার 14টা বুথ নিয়ে অঞ্চল সম্মেলন।
এই অঞ্চলের মানুষরা কেমনভাবে গ্রহণ করলো?
আমার তো মনে হয় আপনারাও দেখছেন, আপনারাও সকালতে আছেন, মানুষ কাতারে কাতারে দেখছে, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? তাদের জ্বালা আছে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে তাদের জ্বালা।
আজকে প্রতিষ্ঠা দিবসে কি কি বা করা হলো?
আজকের প্রতিষ্ঠা দিবসে আমরা সকালে আমাদের কর্মী সম্মেলন করেছি, নৃত্যর মাধ্যমে দিয়ে আমার পার্টির প্রতিষ্ঠা দিবস করেছি। এখনও লোকশিল্পীর মাধ্যমে যাত্রা গানও শুনতে পাবেন। দিয়ে আমাদের বরিষ্ঠ নাগরিককে আমরা সম্মান জানিয়েছি, মহিলাদের আমরা বস্ত্র বিতরণ করতে পেরেছি, শীত বস্ত্র বিতরণ করতে পেরেছি। লাস্ট আমরা আমাদের দলের যেটা নিয়ম, জনগণ মন অধিনায়ক জয় হো দিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করব। এইটুকু আমার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক, দিঘিরপাড় অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Thank you.
এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা সাধারণ মানুষের জন্য বার্তা দেন, মা মাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকার আগামী দিনে কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াবে এবং সাধারণ মানুষের জন্য কিভাবে কাজ করবে। কোনো সাধারণ মানুষ মা মাটি মানুষের সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্প থেকে কোনোভাবে যেন বাদ না যায় তার দিকে কঠোর নজরদারি রাখার উপদেশ দেওয়া হয় তৃণমূল কর্মী সমর্থকদের।
আপনারা জানেন যে 1 জানুয়ারি 98 সালে মাননীয় আমাদের আজকেকার যিনি মুখ্যমন্ত্রী তিনি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিয়েছিলেন 1998 সালে 1 জানুয়ারি। তার থেকে সেই জন্যে প্রতি বছর 1 জানুয়ারিতে আমাদের বুথে বুথে থেকে আরম্ভ করে অঞ্চলে অঞ্চলে ব্লকে সমস্ত জায়গায় মানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই দিনটা উদযাপিত করে। সবথেকে বিশেষ কথা আপনারা দেখছেন আমরা এখন এই দিঘিরপাড় অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি। দিঘিরপাড় অঞ্চলে সকাল থেকে প্রোগ্রাম চলছে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ফ্ল্যাগ হোস্টিং থেকে আরম্ভ করে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের উপর বক্তব্য। সবথেকে বড় কথা, এখানে বিভিন্ন 14টা বুথ আছে, বুথ থেকে বুথ সভাপতিরা, বুথের কর্মীরা, বুথের 7 জন করে কোর কমিটির সদস্য যারা আছে তারা এসেছিলেন, তারা তাদের মতামত দিয়েছেন, ইন্টারাকশন হয়েছে, পর্যালোচনা হয়েছে, আলোচনা হয়েছে আগামী দিনে দলটাকে কী করে ভালো করা যায়, আগামী দিনে আরও কী করে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়, আগামী দিনে আরও কীভাবে আমাদের মামাটি মানুষের সরকারের বিভিন্ন প্রকল্পগুলো বাড়িতে বাড়িতে দলমত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে কীভাবে পৌঁছে দেওয়া যায়। আরও আলোচনা হয়েছে যে 100 দিনের কাজ না থাকার জন্য গ্রামের গরিব মানুষরা যেভাবে আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কাছে বা আমাদের দলের নেতাদের কাছে তারা তাদের অভাব অভিযোগের কথা বলছে, সেটাও আমরা কীভাবে ওভারকাম করতে পারি, বা আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন, তিনি চেষ্টা করেছেন কিছু মানুষকেও যে 100 দিনের কাজ বন্ধ করলেও আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যাতে তাদের কাজ দেওয়া যায় সেটাও প্রচেষ্টা নিচ্ছে, এবং আবাস যোজনার টাকা যে বন্ধ করেছে, এরকম বিভিন্ন ধরনের যে সেই সমাজ যে ধরনের অভাব অভিযোগগুলো মানুষগুলো সাধারণ মানুষ জানিয়েছে, আমরা ব্লক স্তরের নেতৃত্বরা বসে তাদের সঙ্গে আলোচনা করে কী করে আমরা ওভারকাম করতে পারি সেটাও নিয়ে পর্যালোচনা হয়েছে। এবং সবথেকে বড় কথা, আমরা খুব ভালো লাগছে দিঘিরপাড়া অঞ্চলে যে আমাদের প্রায় শত কয়েকশো মানুষকে, যারা বয়স্ক মানুষ, যারা গতদিনে তৃণমূল কংগ্রেস মানে তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে তৃণমূল কংগ্রেস ঝান্ডাটাকে এগিয়ে নিয়েছিল, সেই বয়স হয়ে গেছে তারা, তাদেরকেও আমরা কিন্তু আজকে সম্বর্ধিত করতে পেরেছি, সম্মাননা জানাতে পেরেছি। তারা দুহাত তুলে আশীর্বাদ করেছে যে দিদি যে কথাটা বলছে, নবীন এবং প্রবীণদের অভিজ্ঞতা, নবীনের উদ্যমতা নিয়ে আমাদের দলটাকে রাখতে হবে, সেটা কিন্তু এই দিঘিরপাড় অঞ্চলের নেতৃত্ব তারা সুন্দরভাবে করেছে। এবং আপনারা দেখছেন শয়ে শয়ে আমাদের এখানে যাদের এই কম্বল বিতরণ থেকে শীতবস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে প্লাস হচ্ছে আমাদের কিছু বস্ত্র বিতরণ করা হয়েছে যাদের সত্যি দরকার আছে, সেটাও অঞ্চল থেকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবং সেই সঙ্গে লোক শিল্পীদের উৎসাহ দেওয়ার জন্য এখানে বিভিন্ন ধরনের আমাদের যাত্রা অনুষ্ঠান আছে, লোক সঙ্গীত অনেক কিছু পরিবেশিত হচ্ছে, সেই সব শিল্পীরাও এসে গেছে। অর্থাৎ সারাদিন কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে। তার জন্য অবশ্যই কিন্তু আমি বলবো দিঘিরপাড় অঞ্চল আমার পক্ষ থেকে বিধায়ক হিসাবে আমাদের ব্লক কমিটির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সঙ্গে যারা এসছেন আমার মানে।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের সাথে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.